শস্য শ্যামল এই সবুজ ছায়াতলে আজ বসে আছি একা একা নিরালায়। দিনের মতো দিন চলেছে, ইনকামের নেই কোনো গতি। অনলাইনে ইনকাম খুঁজতে খুঁজতে হারিয়েছি চোখের জ্যোতি। কি খুঁজলাম আর কি পেলাম এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। সব সময় মন থাকে নীরব, থাকি মনক্ষুণ্ণ। বেলা বয়ে যায়। আজ কিছুদিন ধরে অঝরে ঝরছিল বৃষ্টি, সেই বৃষ্টিতেই জমা হয়েছে এরকম নদী নালাতে ছোট ছোট খালে পানি। এই এক পরশা বৃষ্টির জন্য মানুষ কতই আকুতি মিনতি করে, অথচ আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব। আজ চার পাঁচ দিন টানা বৃষ্টির পরে সামান্য একটু শান্তির খোঁজে কত পাখিরা গাছে গাছে ছুটে বেড়াচ্ছে। কি সুন্দর আকাশ বাতাস, শস্য শ্যামল ঘেরা আমাদের এই বাংলাদেশ। অথচ আমরা সামান্য কিছু টাকা পয়সা গরিবের মেরে খেয়ে বিদেশ পাড়ি দিয়ে একটু শান্তির খোঁজে চলে যাই। রিসেন্টলি একটা ঘটনা আমাদের মনে খুব দাগ কেটেছে, সেটা হলো ইন্ডিয়ার যে এটা ইন্ডিয়ান এয়ার ধ্বংস হলো সামান্য কয়েক মিনিট উড্ডয়নের পরেই। এখানে দেখুন এত বড় একটা এয়ারপ্লেন এতগুলো যাত্রী নিয়ে শান্তির খোঁজে অনেক অনেকেই পাড়ি জমাচ্ছিল উন্নত জীবনের আশায়, কিন্তু এক নিমেষেই সবকিছু যেন থমকে গেল। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। এই সুন্দর পৃথিবীতে মানুষকে ছেড়ে যেতেই হবে, কেউ চিরকাল বেঁচে থাকবে না। সুতরাং এই ছোট্ট একটা জীবন নিয়ে একটু শান্তি খোঁজার আশায় কোথায় থেকে কোথায় মানুষ পাখির মতো ছুটে বেড়ায়। আসলে কি এটা কোনো প্রয়োজন? প্রয়োজন আছে আদৌ? মানুষকে যেতেই হবে, আজ নয়তো কাল। দেখেন মানুষের আসার সিরিয়াল আছে, কিন্তু আসলে যাওয়ার কোনো সিরিয়াল নাই। কে কখন মারা যাবে কেউ বলতে পারে না। সুতরাং আমরা এই সামান্য ক্ষণস্থায়ী জীবন নিয়ে এত রঙ্গলীলায় মেতে উঠেছি যে আমাদের সুন্দর পরিবেশে সুন্দর একটি আবাসস্থলে যেতে হবে, খুব সুন্দর লাইফ লিড করবে, এই উদ্দেশ্যে বিদেশে পথে যাত্রা। আসলে এগুলো সবকিছুই দিন শেষে অর্থহীন।
এগুলোর কোনো মূল্যবোধ আসলে, এগুলোর কোনো মূল্যই হয় না। এগুলো হয়তো অনেকটা বলতে পারেন যে ধুলো মাটির খেলার মতো, যে এখন ধুলো মাটি নিয়ে একটা বড় ধরনের দেখা যাচ্ছে যে একটা আবাসস্থল তৈরি করলাম, সবকিছু তৈরি করলাম, বিয়ে দিলাম, সবকিছুই করলাম, বাট দিন শেষে আমাদেরকে কিন্তু সেই আল্লাহ পাকের ডাকে একদিন না একদিন চলে যেতেই হবে। যার কারণে আসলে আমাদের এত কিছুর পেছনে ছুটে এটাকে আসলে কি বলবো, মরীচিকার মতোই মনে হয়। মরীচিকার পেছনে ছুটতে ছুটতে মনে হয় যে ওইখানেই মনে হয় কুল, ওইখানেই মনে হয় কুল, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে আবার সেই মরীচিকা, মনে হচ্ছে আর একটু গন্তব্য গেলেই মনে হয় আমি জায়গাটা পাবো। তা আমরা আসলে মিছেই মরীচিকার পেছনে ছুটছি, এগুলো আসলে অর্থহীন। আমার মনে হয় মনে যদি শান্তি থাকে, অনেক অর্থকরই প্রয়োজন হয় না। পরিবারে যদি শান্তি থাকে, মনে যদি শান্তি থাকে, একদম ছোট্ট কুটিরেও খুব ভালো জীবনযাপন করা যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।